এডিট করে মানুষের সামনে প্রচার করেছেন দর্শক এবার আমাদের সামনে সেই আসল ভিডিওটা চলে এসেছে দর্শক সেই আসল ভিডিওটা আপনারা দেখতে পাবেন সাথে সাথে এই সাতপন্থীরা কুকুরের মতো পিটিএসে আলমদেরকে দর্শক সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো এবং স্টেবার মাঠে আর্মিদের সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন তার দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা সর্বোত্তম হাসতে আব্দুল ভাই এবং সার্জেশ আলম ভাই সেই ভিডিওটা দেখে আসি সংকট একটা সমাধান কিন্তু আমরা জন্য নিজেরাই প্রথম এখানে আসছি এবং এরপরে আমরা হচ্ছে আরেক জায়গায় আমরা সেখানে গিয়ে এখন বসবো তো আমরা আমরা ইনশাল্লাহ আমরা কালকের মধ্যেই আমাদের এই যে দুইটি মানে অপ্রত্যাশিত ভাবে পক্ষ হয়েছে একসাথে বসার আমরা কালকের মধ্যে ইনশাআল্লাহ ব্যবস্থা করছি এবং মানে আমরা চাই আল্লাহ রহমতটা করুক আমাদের দিলটা নরম করুক আমাদের কালকে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে তবে আপনাদের জায়গা থেকে যে একটা অনিশ্চয়তা আরেক পক্ষের মধ্যে কাজ করছে যে এই যে পাঁচ দিনের জন্য আপনারা জোর কালকে থেকে যেটা শুরু করবেন যেটা পঁচিশ তারিখ বিকালে শেষ হওয়ার কথা একটা পক্ষের মধ্যে হয়তো অনিশ্চয়তা আছে যে সেদিন ছেড়ে যাবে কিনা আপনারা যেহেতু আপনাদের জায়গা থেকে কথা দিয়েছেন যে সেই দিন আপনারা পঁচিশ তারিখ বিকালে যখন আপনাদের ছাড়ার সময় আপনারা তখনই ছেড়ে যাবেন আপনাদের এই কথাকে আমরা আমানত হিসেবে নিচ্ছি তাদের কাছে আমরা এই দায়িত্বটা পুরো আপনাদের দায়িত্ব আমরা নিব তাদের কাছে তাদের পক্ষ থেকে আমরা এটা দায়িত্ব নিচ্ছি যে তারা তাদের সময় মতো এটা ছেড়ে চলে যাবে এখানে বিন্দু মাত্র অনিশ্চয়তার কিছু নাই এবং এই কারণে আপনাদেরকে সুন্দরভাবে সুযোগ করে দেওয়ার জন্য তারাও যেন চলে যাওয়া না বরং আপনাদের হাতে দায়িত্বটা অর্পণ করে যায় এইটুকু যদি একটা জায়গায় দুইটা হয় তিনটা হয় মানে যত কমে হয় বসে আমরা এটা সমাধান করতে চাই তবে ইনশাল্লাহ মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের নিজেদের এই যে সকল সমস্যা বা সংকট এগুলা যত দ্রুত যত সুন্দর সমাধান করা যায় করবো আমাদের সামনে যখন রাষ্ট্রের বিষয় চলে আসবে আমরা আপনাদের আপনারা আমাদের চেয়ে বেশি বেশি মানুষ এই বিষয়ে অভিজ্ঞতা রাখেন এবং আমরা আন্দোলনে ঢাকার গুরুত্বপূর্ণ দেখছি কারা নাম ছিল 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 আমরা কাদের কারা মানে একজন গুলি খেয়ে সাথে সাথে পড়ে যাওয়ার পর তাকে সরিয়ে আসলে কারো এখানে দাঁড়িয়ে গিয়েছে আমাদের চেহারাগুলো মনে আছে যাত্রাবাড়ির কথা বলি উত্তরের কথা বলি মোহাম্মদপুর বলি বাড্ডা বলি চেহারাগুলো আমাদের মনে আছে তো সেই জায়গা থেকে অনুরোধ যখন আপনারা দেখবেন যে অন্য কেউ দেশের ভিতরে হোক বা বাইরের হোক আমাদের মাধ্যমে কোন একটা সুযোগ খোঁজার বা আমাদেরকে হেউ প্রতিপন্ন করার সুযোগ পাচ্ছে আমরা নিজেরা এবং আমরা বিশ্বাস করি যে পক্ষ বসে এই যে সমাধানটা এই সমাধানটা

একটা মানে পরিবেশে এবং সেটা হচ্ছে যে আমাদের যেই উদারতা আমরা আমাদের প্রত্যাশা থাকবে উভয় পক্ষের এই উদারতাটা থাকবে নিশ্চয়ই যেখানে ডিসিশনটি হয়েছে সেটি হচ্ছে আগামীকাল যে উপদেষ্টার বাসার সামনে অবস্থান কর্মসূচি সেটি প্রত্যাহার হবে এবং দ্বিতীয়ত হয়ে গিয়েছে দ্বিতীয়ত যে বিষা জটিলতা রয়েছে সে বিষা জটিলতা সেটিকে আমাদের সমাধান করার জন্য সেটি আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করব তৃতীয়ত যে জোর হওয়ার কথা সেটি হচ্ছে হবে এবং পঁচিশ তারিখ আপনারা হচ্ছেন সেটির আবার দায়িত্ব হচ্ছে বিকালের হস্তান্তর করে দিবেন এটা আপনারা কথা রাখবেন এবং আমাদের যেন নিজেদের মধ্যে বিভেদের সুযোগ নিয়ে তৃতীয় কোনো পক্ষ যেন কখনোই সুযোগটি কাজে না লাগাতে পারে সে সম্পর্কে আমরা সব উম্মা আমরা একসাথে মূল লক্ষ্য হচ্ছে আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার হচ্ছে কল্যাণ প্রার্থনা করা আল্লাহর কল্যাণ প্রার্থনা করা সেজন্য আমরা

আমার নাম গুরামিয়া আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের তত্ত্বাবধায়নে বাথরুম আমি ক্লিনার রথ হিসাবে সাবাই জামাতের অন্তর্ভুক্ত হিসাবে আমি কাজ করি আমার বিল্ডিং বাইঙ্গিয়া দুইকা অনেক কিছু মাল আমার লুটপাট কইরা আমি কইলাম যে ভাই আমি টঙ্গী বিশ্বাস ময়দানের হ্যাঁ ক্ষেত এবং কাজের যোগদানত অবস্থায় একজন কর্মী ভাই আমারে ছাইরা দেন আমারে ভাই না?

উপহার রাত তিনটার দিকে আমাদের উপর পাতলা করছে ওই কামারপাড়া গেট দিয়া আরে গেট বেঙ্গে সারিদেরকে আহত করে তারপর আমাদের উপর হামলা করছে আমার উপর রাত চারটার দিকে হামলা করছে আমার আমার মাথার মধ্যে দুইটা গুব গুপ তারপরে এইখানে গোপ গঠন হয়েছে রাত্রে তিনটার দিকে তিনটার দিকে ওরা আমাদের গেটের মধ্যে হামলা করছে গেটের মধ্যে ইট পাটকেল মেরে গেট বেঙ্গে তারপর ঢুকছে দুই খাস সার ইটের উপর হামলা করছে মারছে অনেক লাশ নদীতে আর বাসায় দিছে আর আমাকে দশ বারো জন মারতে মারতে আমার অবস্থা আমার হুম ছিল না ওই ভাই ইলাজ ভাই ইলাজ ভাই মানে রক্ষা কইরা আমার হাসবাদে নিয়ে গেছে আর আমাদের অনেক সাথে আহত আমার আমার থানার জিম্দ

তত্ত্বাবধান ওলামা একরামের যারা তত্ত্বাবধানে রয়েছিল তারা বিশ তারিখে ছাড়ার কথা সরকার থেকেও নির্দেশনা দেওয়া হয়েছিল বিশ তারিখ থেকে কিন্তু তারা উগ্রবাদে আমাদের উপরে হামলা করেছে আজকে হঠাৎ রাত্রে গভীর রাত্রে তিনটার সময় তারা হামলা করেছে যখন যারা সাথীরা ঘুমানত অবস্থায় হামলা করেছে বারোটাতে তিনটা মতো পার হয়েছে তিনটার পরে দিয়ে তারা ওইখানে জড় হয়েছে জ্বর হইয়া তারা স্লোগান দেওয়া ধরছে পরে পনেরো চারটার সময় তারা ইয়া প্রথম ইট পাট পরে আমাদের সরাই দিয়া বেড়া বাইঙ্গে বেড়া বাইঙ্গে তারা একদম সব ডুবিয়া গেছে দুই গেছে দুই গিয়া যারে পাইছে একদম মারামারি করছে দাও লই আইছে চুরি আইছে রট লই আইছে তারপরে ওই অনেক কিছু আত্মার হাতরে হাতুড়ে ইয়া করে লইছে এরা সন্ত্রাসী সন্ত্রাসী কাজে এরা ব্যবহার করছে এই হ্যামার এসএমআর মাঠে কোনো কাজে লাগে না কারণ আমি বিদ্যুৎ জামাতের সাথী আমি দীর্ঘদিন ধরে মাঠে কাজ করি এই হ্যামার আমরা কোনো কাজে লাগাই না এটা হাতুল নিয়ে গেছে তালা ভাঙার জন্য এখন আমাদের এক সাথী মাঠে আছে উনি বলল যে আমাদের যে গোডাউন আছে গোডাউন গুলা ভাঙতেছে ভাইঙা তার মার যা আছে ওদের কবজায় নিতেছে লুটপাট করতেছে উপরে হামলা চালাইছে আমরা মারামারি করি না আমাদেরকে মারছে আমাদের আমাদের একজন সাথী নিহত এবং এটা হয়েছে আমরা হচ্ছি সুরাই নাজামের সুরাই নাজামী আর ওরা হচ্ছে সাহায্যী একজন ব্যক্তির পূজা করে ব্যক্তির পূজা করা হারাম কোরআন হাদিস বাদ দিয়ে কোরআন হাদিস বাদ দিয়ে ব্যক্তির পূজা করা আর মূর্তি পূজা করা সমান আমাদের আমাদেরকে

এবং বিশেষ করে আমি বলতে চাই এই আওয়ামী লীগের এই ছাত্রলীগ এরা দেশের মধ্যে হট্টগোল করে এরা স্কুলের সাথে হট্টগোল করেছে ওখানে একটা ষড়যন্ত্র করতে চাইছে তারপরে এই সাথে মিলে তারা দেশের মধ্যে অরজগত করতেছে এখন সাত দর্শক আমরা দেখবো যে আমরা শুনেছি আমরা সব কথা জানি আমরা জেনেই যে সিদ্ধান্তটা আছে সেই সিদ্ধান্তটাকে আমরা আমরা আপনারা সেই সিদ্ধান্তটাকে সম্মান বিতর্ক করলে তর্ক করলে এটাতে আরো একটা বাংলাদেশ সেনাবাহিনী পক্ষ থেকে এই মাত্র ঘোষণা দেওয়া হলো যে যারা এখন মাঠে আছে সাত গ্রুপ যারা মাঠে অবস্থান করছেন তাদেরকে এই বের হওয়ার জন্য তাদেরকে অনুরোধ জানানো হচ্ছে মাঠকে খালি করার জন্য তারা তাদেরকে মেসেজ দিচ্ছে যে আপনারা মাঠ খালি করুন যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা অলরেডি ঘটে গেছে বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সরকার চাচ্ছে যেন আর কোনো দুর্ঘটনা বা আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে আর না ঘটুক শান্ত টঙ্গি শান্ত থাকুক আমি আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি সেই বিপিংয়ে প্রশাসন জানিয়েছে প্রশাসন যদি জানিয়ে থাকে আমাদের আমির আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ আমাদের আমির আমাদেরকে যে সিদ্ধান্ত দিয়ে আমরা সেটাই মেনে নেব আমি যে আপনাদের বলতেছি আমাদের কথা না এই কথাটা আপনাদের যারা আমির আছে তাদের সাথে বসে এই সিদ্ধান্তটা নিয়ে হইছে সরকারি সিদ্ধান্তটা সেটাই আমরা আপনাদেরকে প্রতিটা গেটে গেটে এবং প্রত্যেকটা জায়গায় যে যে আমরা জানার চেষ্টা করছি এটাই আর কিছু না আমি সেটা জানি সিদ্ধান্ত নাই

শান্তিপূর্ণ ভাবে নিরাপদে এই জায়গাটা খালি করে দিবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম ভাই ঠিক আছে আর আমরা করবো আপনারা আর এই ধরনের ঝগড়া আপনাদের মধ্যে না আপনারা আপনারা তর্ক বাড়ায়েন না সিদ্ধান্তটা সেই সিদ্ধান্তটাও আপনারা সম্মান করেন সেই সিদ্ধান্তটা মেনে নেন এবং শান্তিপূর্ণ সমাধানের দিকে